হাই গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। সুমন ব্লগে তোমাদের স্বাগত। সো আজকে আমরা যাচ্ছি সুন্দর একটা জায়গায়। আশা করি থাম্বনেল দেখে বুঝেই গেছো, আমরা যাচ্ছি বারাসাতের বর্তির বিল। খুব সুন্দর জায়গা। আর গাইস, তোমরা যদি না যেয়ে থাকো এখনও অবধি বর্তির বিল, তাহলে যাও, ভিজিট করো, খুব সুন্দর লাগবে। একটু দেখো, মানে মনটা না ভরে যাবে, এতটাই সুন্দর। গাইস, আমরা ঢুকে গেছি বর্তির বিলের সামনে চলে এসেছি। আর আমাদের থেকে এক কিলোমিটার দূরেই বর্তির বিল, বেশি দূর না। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। এই আমরা যে ঢুকছি না গাইস, মানে এইখানে সবে এই জাস্ট এই ঢুকলাম, ঠিক আছে, মনটা পুরো ভরে গেল। অসাধারণ সবুজ দৃশ্য, গাছপালা, সারি সারি তাল গাছ। এই দৃশ্যটা গাইস আমি সারা জীবন মনে রাখবো। অসাধারণ একটা সুন্দর জিনিস আমার ক্যামেরায় ধরা পড়েছে, ঠিক আছে। মানে এত বক ওখান থেকে উড়ে যাচ্ছে, সারি সারি বক, খুব সুন্দর, খুব সুন্দর। মানে নিজের চোখে না দেখলে না ধারণা আর করা যাবে না, সত্যি কথা।
একটা ডোবা টাইপের একটা জায়গা ছিল গাইস, ওইখানে একটা নৌকা বাঁধা ছিল, ঠিক আছে। সো ওইখানে আমার দুটো বন্ধু নৌকোর মধ্যে উঠেছিল, কিন্তু ওরা মাঝখানে চলে গেছিলো। আর নৌকোর মধ্যে কিছুই ছিল না, জাস্ট একটা দড়ি। ওরা এতটাই ভয় পেয়েছে নামার সময় ওদের অবস্থা খারাপ হয়ে গেছে, ঠিক আছে। শোনো, আর এতটাই মজা করেছি, এতটা আনন্দ করেছি ওইখানে, ওইসব স্মৃতি সারা জীবনই থাকবে মাইন্ডে মেমোরি হয়ে। সো যাই হোক, আমি নতুন ভিডিও করি, তোমাদের কাছে ভিডিও শেয়ার করি ভিডিও করে। সো একটু সাপোর্ট করো, অনেকেই দেখো কিন্তু সাবস্ক্রাইব লাইক করো না, কিন্তু প্লিজ করে দিও, ভাইটাকে একটু সাপোর্ট করো আর আশীর্বাদ করো যদি একটু বড় হতে পারি, ঠিক আছে। সো এইটুকুনি চাওয়া তোমাদের কাছে, এর থেকে আর চাওয়ার কিচ্ছু নেই। তোমরাও ভালো থেকো, আগামী দিন সুস্থ থাকুক তোমাদের বাড়ির ফ্যামিলির লোক সবাই। চলো tata, bye, like share subscribe করে দিও, কিন্তু করতে ভুলো না একদম।